কোরআনের আইন প্রতিষ্ঠা করতে গিয়ে, কোরআনকে বিজয়ী করতে গিয়ে নবীকে রক্ত দিতে হয়েছে কিনা? আল্লাহ দেখালেন যেই নবীর এত মর্যাদা, যেই নবী রাস্তায় চলতে গেলে মেঘে ছায়া দেয়, যেই নবী পেশাব করতে গেছেন খেজুর গাছ এসে তাকে আড়াল করে দিচ্ছে, যেই নবীর দরবারে বসে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, কেউ একটু জোরে কথা বলে ফেলেছে, সঙ্গে সঙ্গে সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত নাযিল হয়ে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে নবী, হে ঈমানদারগণ, খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না, এমনটা যদি করিস তাহলে আন তাহবাতা আমালুকুম, তোদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, নামাজ, রোজা, হজ, যাকাত জীবনে যা করেছ সব শেষ হয়ে যাবে, খবরদার টেরও পাবি না। এত মায়া নবীর সঙ্গে, জোরে কথা বললে ওহী নাযিল হয়ে যায়। আর সামনে চলো, আল্লাহর নবী তাহাজ্জুদ পড়ার জন্য উঠবেন, কোরআন কি বলছে? সুন্দর করে ডাক দিয়ে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কামলিওয়ালা, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাত্রি জাগরণ করো তবে কিছুক্ষণ ঘুমাও, তুমি সারা রাত্র ইবাদত করো পা ফুলে যায়। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, তোমাকে কষ্ট দেওয়ার জন্য পা ফুলে যাবে এজন্য আমি তোমার প্রতি কোরআন নাজিল করি নাই, তুমি একটু ঘুমিয়ে যাও, কতক্ষণ ঘুমাবে তাও বলে দিচ্ছেন, নিসফাহু আবিল কুসমিনহু কালিলা, হে নবী আপনি রাত্রি জাগরণ করুন, তবে অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু বেশি বা তার চেয়ে একটু কম, আপনি সারা রাত্র ইবাদত করলে খুশি হন, আমি আল্লাহ আপনাকে কিছুক্ষণ ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। শুধু এ পর্যন্তই না, আরো সুন্দর সুন্দর আলোচনা আছে কোরআনে। আল্লাহর নবী যখন কোরআন নাজিল হতে লাগলো, সাহেব যখন আর ছাত্র, ওই ওস্তাদ যখন পড়ায় ঠোঁট নাড়াচাড়া করে পড়ে, আল্লাহর নবীও কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে পড়তে লাগলেন। আল্লাহ তাআলা ওহী নাযিল করে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য আপনার ঠোঁট নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি, আপনার কষ্ট করার দরকার নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কত রমজান মাস এলো, কত গেল, কেউ খোঁজ রাখার চিন্তাও করে নাই। কিন্তু যখন রমজান মাসে কোরআন নাজিল হয়ে গেছে, তখন কোরআনের কারণে রমজান মাসের মর্যাদা বেড়ে গেছে। কোরআন বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আদমের সঙ্গে আল্লাহ যে ওয়াদা করেছিলেন হুদান দিবেন, হুদান, এই রমজান মাসে সেই হুদানকে নাজিল করা হয়েছে। এই কারণে রমজানের মর্যাদা বেড়ে গেছে। এই কোরআন যেই রাতে নাজিল হয় সেই রাতের মর্যাদাও বেড়ে যায়। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত হাজার মাসের চেয়ে উত্তম, কারণ এই মাসেই আমার সেই হুদান নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে। এই কোরআন যার অন্তরে নাজিল হয় তার মর্যাদা বেড়ে যায়। তানজিলুম মির রব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন। রূহুল আমিন জিব্রাইল কোরআন নিয়ে নাজিল হয়েছে, জিব্রাইলের মর্যাদা বেড়ে গেছে। আলা কলবিকা, হে নবী আপনার অন্তরে কোরআন নাজিল হয়েছে, আপনার মর্যাদাও বেড়ে গেছে কোরআনের কারণে। কি সুন্দর নবীর জন্য কত সুন্দর কবিতা কত লোক গেয়েছে, সব কবিতার মূল হচ্ছে কোরআন। আল্লাহ নবীর স্ত্রী আয়েশা কি সুন্দর করে বলেছেন, ও আহসানা মিন কালাম তারা কাত্তু আইনি ও আজমালা মিন কালাম তালিদিন নিসাও। হাসান ইবনে সাবিত বলেছেন, ওয়া আহসানা মিন কালাম তালিদিন নিসাও, হে নবী আপনার চেয়ে সুন্দর কোন মানুষ দুনিয়ার কোন চর্মচক্ষু কোনদিন দেখে নাই। ওয়া আজমালা মিন কালাম তালিদিন নিসাও, আপনার চেয়ে সুন্দর কোন মানুষ কোন দুনিয়ার নারী জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবি, আপনি সমস্ত দোষ ত্রুটি মুক্ত হয়ে আপনি সৃষ্টি হয়েছেন। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনি আপনার রবের কাছে যেমনটা চেয়েছিলেন আপনার নিজের চাহিদা মতো আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন। কি সুন্দর প্রশংসা এই মানুষটা। কেন? আল্লাহ নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো সুন্দর করে বলছেন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই। ও দুনিয়ার মানুষ, আসমানেরও একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। জেনে রাখো, আমার সূর্য আসমানের সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ সুন্দর ভালো। কারণ হচ্ছে কি, ফাইন্না শামসা তাতলুউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই, দুনিয়ার সূর্য ফজরের পরে উদয় হয়ে দুনিয়াকে শুধু আলোকিতই করে, কিন্তু জেনে রাখো আমার সূর্য যেই সময়টাকে পৃথিবীর মানুষ আইয়ামে জাহিলিয়াত বলে, অন্ধকার যুগ বলে স্মরণ করত, চুরি মারামারি ডাকাতি খুন ধর্ষণ যাদের ছিল চরিত্র, সেই রকম এক সমাজে এসে সমাজটাকে এমন আলোকিত করলো, এমন পরিবর্তন করলো, যেই ওমর একজন নবীকে হত্যা করার জন্য উদ্যত হয়েছিল, সেই ওমর খলিফাতুল মুসলিমিন হয়ে আটার বস্তা পিঠে নিয়ে তারপরে গরিবকে খাওয়াতে যাচ্ছে। ও মুসলিম, এজন্যই কবি বলেছেন, ও মুসলমান ভালো করে জেনে রাখো, দুরফেশানি নে তেরি কতরোं को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। ऐ আমার নবী এমন যার সংস্পর্শে এসে ঈসা আলাইহিস সালাম তো শুধু মৃত্যুদেরকে জীবিত করতেন, আমার সূর্য শুধু মৃত্যুকে জীবিতই করেন নাই। যাদের পথের দিশা ছিল না, যারা মুর্দা ছিল, তাদেরকে এমন দিশা দিলেন, এমন ভাবে জীবিত করলেন, তারা এক একজন পথের দিশারি হয়ে গেছে। শেখ সাদি কি সুন্দর করে বলছেন, না হুসনাশ গায়াতে দারাদ। একটু নবীর প্রশংসা শুনেন না, কারণ বেদাতিরাই করবে, আমরা করবো না। আমরা এগুলো করি না বলে বেদাতিরা সুযোগ পায়, যারা আশেকে রাসূল না, আমরা ওদের চেয়ে ভালো আশেকে রাসূল। একটু পরে আসতেছি, প্রমাণ দেবেন ইনশাআল্লাহ। না হুসনাশ গায়াতে দারাদ না সাদিরা সুখুন পায়া, বমিরদ তুশনা মুস্তাসকি ওয়া দরিয়া হাম চুনা বাকি। শেখ সাদি বলছেন, হে নবী, আপনার সৌন্দর্যের কোনো শেষ নেই, আমার কবিতারও কোনো শেষ নেই। আমি কবি মানুষ, অনেক কবিতা বলতে পারি, কিন্তু জেনে রাখুন, আমার কবিতা বলতে বলতে এক সময় শেষ হয়ে যাবে, আমার ভাষার ঝুড়ি শেষ হয়ে যাবে, আপনার প্রশংসার সমুদ্রের এক কিঞ্চিত এক ফোঁটা পরিমাণ শেষ করা সম্ভব নয়। শেষ পর্যন্ত সে কি বলছে শুনুন, লা ইউমকিনুস সানাউ বাদাজ লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। হে নবী, আপনার প্রশংসা যেমনটা করা উচিত ছিল কারো পক্ষে সম্ভব নয়। তবে একটা কথাই বলে দিচ্ছি, সংক্ষিপ্ত আকারে একটা কথা বলছি, আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ যে আসনটি সেটি হচ্ছে নবী আপনার জন্য সংরক্ষিত। কি সুন্দর কথা। আমাদের নবীকে আল্লাহ এত গুরুত্ব দিলেন কেন? কোরআন তার উপর নাযিল হয়েছে। এই কোরআন নাজিল হওয়ার কারণেই তার এত মর্যাদা। এই কারণে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে গিয়ে, কোরআনকে বিজয়ী করতে গিয়ে নবীকে রক্ত দিতে হয়েছে কিনা আল্লাহ দেখালেন।
যেই নবীর এত মর্যাদা, যেই নবী রাস্তায় চলতে গেলে মেঘে ছায়া দেয়, যেই নবী পেশাব করতে গেছেন খেজুর গাছ এসে তাকে আড়াল করে দিচ্ছে, যেই নবীর দরবারে বসে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, কেউ একটু জোরে কথা বলে ফেলেছে, সঙ্গে সঙ্গে সূরা হুজুরাতে দুই নম্বর আয়াত নাযিল হয়ে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে নবী, হে ঈমানদারগণ, খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না, এমনটা যদি করিস তাহলে আন তাহবাতা আমালুকুম, তোদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, নামাজ, রোজা, হজ, যাকাত জীবনে যা করেছ সব শেষ হয়ে যাবে, খবরদার টেরও পাবি না। এত মায়া নবীর সঙ্গে, জোরে কথা বললে ওহী নাযিল হয়ে যায়। আর সামনে চলো, আল্লাহর নবী তাহাজ্জুদ পড়ার জন্য উঠবেন, কোরআন কি বলছে সুন্দর করে ডাক দিয়ে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কামলিওয়ালা, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাত্রি জাগরণ করো তবে কিছুক্ষণ ঘুমাও, তুমি সারা রাত্র ইবাদত করো পা ফুলে যায়। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, তোমাকে কষ্ট দেওয়ার জন্য পা ফুলে যাবে এজন্য আমি তোমার প্রতি কোরআন নাজিল করি নাই। তুমি একটু ঘুমিয়ে যাও, কতক্ষণ ঘুমাবে তাও বলে দিচ্ছেন, নিসফাহু আবিল কুসমিনহু কালিলা, হে নবী আপনি রাত্রি জাগরণ করুন, তবে অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু বেশি বা তার চেয়ে একটু কম, আপনি সারা রাত্র ইবাদত করলে খুশি হন, আমি আল্লাহ আপনাকে কিছুক্ষণ ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। শুধু এ পর্যন্তই না, আরো সুন্দর সুন্দর আলোচনা আছে কোরআনে। আল্লাহর নবী যখন কোরআন নাজিল হতে লাগলো, সাহেব যখন আর ছাত্র, ওই ওস্তাদ যখন পড়ায় ঠোঁট নাড়াচাড়া করে পড়ে, আল্লাহর নবীও কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে পড়তে লাগলেন। আল্লাহ তাআলা ওহী নাযিল করে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য আপনার ঠোঁট নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি, আপনার কষ্ট করার দরকার নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কি মায়া নবীর জন্য। এইবারে আমি তোমাদের প্রশ্ন করি, এই নবী যখন ওহুদের ময়দানে মাথায় লোহার হেলমেট আর বুকে লোহার বর্ম পরে যুদ্ধের ময়দানে নামলেন, এক কাফের আল্লাহর নবীর মাথা লক্ষ্য করে জোরে তলোয়ার দিয়ে আঘাত করলো, লোহার টুপিটা ভেঙ্গে নবীর মাথার লোহার টুপিটা হেলমেট ভেঙ্গে গালের ভিতর দিয়ে ঢুকে মারির দুইটা দাঁত পড়ে গেল, লোহা ঢুকে রইল।
যুদ্ধের পরে একজন সাহাবী সেই লোহা বের করার জন্য কামড় দিয়ে দাঁত দিয়ে টান দিল, দুইটা সাহাবীর দাঁত পড়ে গেল, লোহা বেরিয়ে আসলো। ও মুসলিম, তোমাকে আমি জিজ্ঞেস করতে চাই, তোমার দাঁতে একটু ব্যথা হলে পাগল হয়ে যাও, আর তোমার নবী যার শান এত বড়, এত মর্যাদা, সেই নবীর উপরে এখন আক্রমণ হলো, আল্লাহ নবীর দান দান শহীদ হয়ে গেল, লোহা ভিতরে ঢুকে রয়ে গেল। আমি জিজ্ঞেস করতে চাই, এই সময় আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন নাকি? ফিরান নাই। কেন ফিরান নাই? রহস্যটা কি? তায়েফের ময়দানে আল্লাহর নবীকে উদ্দেশ্য করে পাথর বৃষ্টি হতে লাগলো। আল্লাহর নবী লুটিয়ে পড়লেন, ওরা ধরে দাঁড় করালো, আবার পাথর বৃষ্টি হলো, লুটে পড়ে গেলেন, আবার বৃষ্টির পাথর, আবার আল্লাহ নবী বেহুশ হয়ে পড়ে গেছেন। এইবার তারা মনে করলো লোকটা মরে গেছে, ছেড়ে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থাটা দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিল নাকি? কেন ফিরান নাই? এখানেই রহস্য লুকায়িত আছে। আমার নবী আমার কাছে যত মর্যাদা, যত ভালোবাসা, এসব কিছুর মূল কারণ কোরআন। মূল কারণ কি? কোরআনের তিনি প্রতিষ্ঠা তেলাওয়াত করবেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক। ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানায় কাবা নির্মাণ করেছিলেন, ও মাদ্রাসা মসজিদ যারা বানাও ভালো করে শুনে রাখো, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা নির্মাণ করে তিন তিনটা দোয়া করেছিলেন, যা উম্মতের জন্য শিক্ষণীয়। তিনটা দোয়া করেছেন। একটু রাত গভীর হলো, শুনুন ভালো করে, কারণ আমি তো আর সবসময় আসবো না, আপনারাও সবসময় পাবেন না, একটু শুনে রাখুন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন খাবার খানায় কাবা নির্মাণ করছিলেন, প্রথম দোয়া করলেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। পিতা পুত্র মিলে যখন খানায় কাবা নির্মাণ করছিলেন, দোয়া করছেন, রব্বানা ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও রব্বুল আলামিন, আমরা বাপ বেটা মিলে তোমার জন্য ঘর তৈরি করলাম, খানায় কাবা নির্মাণ করলাম, মেহেরবানি করে তুমি কবুল করে নাও। কারণ ঘর তৈরি করলাম তো ঘর তৈরি হলো, কবুল হলো না, কোনো লাভ আছে? এই জন্য যারা মাদ্রাসা মসজিদ তৈরি করেন, আল্লাহর রাস্তায় যে কোনো কাজ করেন, প্রথম দোয়া হবে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ও রব্বুল আলামিন, আমরা তোমার জন্য ঘর নির্মাণ করেছি, তোমার জন্য মসজিদ নির্মাণ করেছি, অনুগ্রহ করে তুমি আমাদের পক্ষ থেকে ঘরখানা কবুল মঞ্জুর করে নাও। তুমি তো আমাদের মুখের কথা শুনতে পাচ্ছ, অন্তরের অবস্থাও তুমি জানো, তুমি তো সব কিছু জানো, মেহেরবানি কবুল করে নাও। দুই নাম্বার দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। ও রব্বুল আলামিন, মসজিদ তৈরি করলাম, তুমি কবুলও করে নিলা, কিন্তু আমরা নিজেরা কবুল হইলাম না। অনেক এলাকায় মসজিদ তৈরি করে, মাদ্রাসা তৈরি করে, জায়গা দেয়, অর্থ দেয়, টাকা পয়সা দেয়, কিন্তু নিজেদের ছেলেরা মাদ্রাসায় পড়ে না, নিজেদের বংশের কেউ মাদ্রাসায় নাই, মসজিদ ধারে কাছেও যায় না। আল্লাহর নবী ইব্রাহিম বললেন, না না, এমনটা যেন না হয়। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। এই এলাকার যারা এই মাদ্রাসার সঙ্গে জড়িত আছো, অর্থ দিয়েছো, শ্রম দিয়েছো, জমি দিয়েছো, ও কপাল পোড়া, তোমার জন্য এমন অবস্থা না হয় যে তোমার সন্তানরা এই মাদ্রাসায় পড়লো না, কোরআন জানলো না। ইব্রাহিম আলাইহিস সালাম তাই তোমার জন্য আদর্শ শিক্ষা দিয়েছেন, ওয়াজআলনা মুসলিমাইনে লাকা, আমাদের পিতা পুত্র উভয়কে, ওয়া মিন যুররিয়াতিনা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম থেকে তুমি আমাদেরকে তোমার ঘরের সঙ্গে লাগিয়ে রাখো, তোমার আনুগত্যশীল বান্দা হয়ে থাকার তৌফিক দান করো। দুই নম্বর দোয়া শেষ। তিন নম্বর দোয়া করছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। ও রব্বুল আলামিন, আমরা তোমার জন্য ঘর তৈরি করেছি, মসজিদ তৈরি করেছি। মসজিদের যদি ভালো ইমাম না থাকে, মাদ্রাসার ভালো শিক্ষক না থাকে, কোনো লাভ আছে? ও রব্বুল আলামিন, আমরা তোমার জন্য ঘর তৈরি করেছি, মসজিদ তৈরি করেছি। ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আমার সন্তানদের মধ্য থেকে একজন রাসূল পাঠাও, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি তোমার কোরআনের আয়াতকে তেলাওয়াত করে করে এই খানায় কাবাকে আবাদ করবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাব ও হিকমতের তালিম দিবেন। ওয়ায়ুযাক্কিহিম, এবং তিনি তাদের আত্মশুদ্ধি করবেন। এই দোয়া করলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। একটু এলোমেলো হয়ে গেছে আগের পরের থেকে, কিন্তু দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব দিলেন সেই কিতাবটার নাম কি?
এই কোরআন হচ্ছে সেই হুদান। এই কিতাব যদি সমাজে চলে, রাষ্ট্রে চলে, আদালত চলে, তাহলে কোনো তাহলে এখানে কোনো অশান্তি থাকবে? কিন্তু আমরা কি কোরআন মানি? আমাদের আসল চরিত্র কোরআন তুলে ধরেছে। আমি প্রায় বলি, আমরা মুনাফিকদের কিছু লক্ষণ জানি, আপনারাও জানেন। এক হাদিসে তিনটা আছে, সবাই প্রায় মুখস্থ আছে, এটা জিজ্ঞেস করলে বলতে পারবে। কিন্তু আমি যদি বলি ভিআইপি মুনাফিক, যদি আল্লাহ নিজে বলেছেন, সেই মুনাফিকের লক্ষণ কি বলো? কয়জন পাশ করবে আল্লাহ ভালো জানে। ভালো করে শুনুন, হাদিসে মুনাফিকদের লক্ষণ আছে। ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়াইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। এটা এক হাদিস। আর এক হাদিসে আসছে আর একটু বেশি, ওখানে বলা আছে আরবাউন মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসা। চারটা বৈশিষ্ট্য আছে, চারটা আলামত আছে, যার মধ্যে চারটা পাওয়া যাবে সে খালেস মুনাফিক, পিওর মুনাফিক। ওই আগের তিনটার সাথে একটা বেশি। ওয়াইদা খাসামা ফাজারা, যখনই তার সাথে কেউ ঝগড়া লাগে বা একটু বিতর্ক হয়, সঙ্গে সঙ্গে অশ্লীল ভাষা ব্যবহার, গালিগালাজ করে। দেখবেন কিছু লোক আছে গালিগালাজ শুরু করে দেয়, এরা মুনাফিকদের লক্ষণ। কিন্তু আমি এই মুনাফিক সম্পর্কে বলছি না, আমি এবারে আর এক দল মুনাফিক সম্পর্কে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন এই হুদাল্লিল মুত্তাকিন নাযিল করে সূরা বাকারার শুরুতে প্রথমেই যে কাজটা করেছেন তা হচ্ছে মানুষগুলোকে তিনটা ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? কয় ভাগে ভাগ করেছেন? ভালো করে ক্লাস করবেন, বলছেন ক্লাস করবো আজকে, পরে পরীক্ষা নেবেন ইনশাআল্লাহ। কয় ভাগে ভাগ করেছেন? তিন ভাগে। প্রথম ভাগ হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকিন যারা আল্লাহকে মুখে স্বীকার করে, অন্তরে বিশ্বাস করে, বাস্তবে আমল করে, তারাই মুত্তাকিন, তারাই মুমিন। এই মুত্তাকিন মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় তুলে ধরে পাঁচটা আয়াত নাযিল করেছেন। কয়টা আয়াত? কয়টা আয়াত? পাঁচটা আয়াত। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন পর্যন্ত। এবারে তার সম্পূর্ণ উল্টা আর এক দল লোক, যারা মুখেও স্বীকার করে না, অন্তর বিশ্বাস করে না, আমল তো করার প্রশ্নই আসে না, কাফের। এদের সম্পর্কে দুইটা আয়াত। কয়টা আয়াত? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। কয়টা আয়াত হইল? দুইটা। কয়টা? মুত্তাকিনদের জন্য কয়টা? পাঁচটা। কাফেরদের জন্য কয়টা? দুইটা। এবারে আট নাম্বার আয়াত থেকে শুরু হচ্ছে আর এক দল লোকের পরিচয়।